আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জাকাতের কিছু ইউনিক কালেকশন দেখাবো, যে কালেকশনগুলো একটু ভালো মানের। এটা জাকাত বললে ভুল হবে, এটা হলো ভালো মানের, যারা সবসময় ইউজ করে ওই শাড়িগুলাই এগুলা। তো আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখানে কিন্তু জাস্ট স্যাম্পল স্বরূপ এখানে প্রোডাক্ট রাখা আছে, এগুলো স্যাম্পল, ঠিক আছে। গোডাউনে আপনার যদি কেউ দশ হাজার বিশ হাজার পিস শাড়িও চায় আমাদের কাছ থেকে নিতে পারবে। তো আমাদের মনোগ্রাম হলো আপনার মাছরাঙা আর কে প্রিন্ট শাড়ি, সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ প্রিন্টের মাছরাঙা আর কে শাড়ি, ঠিক আছে।
আর কি
তো আমাদের কিছু কালেকশন আপনারা দেখে নিন, এইখান থেকে আমাদের কিছু কালেকশন দেখে নিন।
ডিজাইন
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, একটু সুন্দর করে দেখেন দি অমল ভাই, ঠিক আছে।
ডিজাইন আছে সুন্দর, সুন্দর।
এই যে দেখেন, ভালো করে দেখেন, এটা হলো দুই পার্টে দেখেন।
এই যে ডিজাইন আছে সুন্দর।
এই যে এটা হলো একটা ডিজাইন, এটা হলো একটা ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু এটা কিন্তু মাছরাঙার ভিতরে সবচেয়ে সুন্দর শাড়ি যেগুলা আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে হোলসেল প্রাইসে বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিয়ে আপনারা আবার হোলসেল প্রাইসে বিক্রি করতে পারবেন, এমন সুযোগ সুবিধা আমরা করে দিব, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো স্থানেই আমাদের প্রোডাক্ট নিতে পারবেন, মিনিমাম নিতে হবে পঁচিশ পিস। এই তো এই এখানে আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলোর প্রাইস কিন্তু থাকছে আপনার অনলি তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকায় আমাদের মাছরাঙা শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারছেন।
এখন সত্তর টাকা, সামনে আরো বাড়তে পারে।
হ্যাঁ, সামনে হয়তো আপনার সিজনে দশ টাকা বাড়তে পারে, বিশ টাকা বাড়তে পারে, কিন্তু আমাদের এগুলো হলো এক সবগুলাই কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এই যে এই একটা হলো আপনার, এই প্রোডাক্টটাও খুব সুন্দর। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো রুচিশীল প্রোডাক্ট, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টই হলো রুচিশীল প্রোডাক্ট। আমাদের কাছ থেকে মিনিমাম নিতে হবে এক বান্ডেল পঁচিশ পিস। পঁচিশ পিসের নিচে আমাদের অর্ডারগুলো নেওয়া হয় না। আপনারা পঁচিশ পিস নিতে পারলে আমাদেরকে নক করবেন। তো যারা আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করবেন, বাসায় অনেকে বাসায় বসে বিক্রি করেন বা কোথাও যে দোকানে ছোট ছোট যারা স্টল আছে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে অনায়াসে সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট, একদম ভয়েলের উপরে সফটের যে প্রোডাক্ট, এগুলো হলো এই যেগুলো, ঠিক আছে। অনেক সুন্দর প্রোডাক্ট, ছোট বড় অনেক ডিজাইন আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি জাস্ট একটা লুক দেখিয়ে দিচ্ছি, দেখেন যেগুলো হলো আমাদের ইনটেক পেডিগুলা, হ্যাঁ ইনটেক পেডিগুলা। তো আজকে এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট কোনো কালেকশনে, নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।